বাসা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত বাসা ফাউন্ডেশনের সুফলভোগী বিভিন্ন সমবায় সমিতির সভাপতি সহ সদস্যবৃন্দ এবং বাসা ফাউন্ডেশনের সমন্বয়কারী সহ প্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়বস্তু সেটি হচ্ছে উদ্যোক্তা। আমরা উদ্যোক্তা যে বিষয়টি সেটি হচ্ছে আপনি এমন একটি জিনিস নিয়ে আপনি আপনার ব্যবসা করতে পারেন বা যে কোনো জিনিস আপনি তৈরি করতে পারেন, যে কাজ থেকে যে ব্যবসা থেকে আপনি লাভবান হবেন এবং আপনি এমন দৃষ্টান্তমূলক লাভবান হবেন যা দেখে মানুষ উৎসাহ হয় এবং তারাও সমাজ সমাজে তথা অন্যান্য মানুষ উপকৃত হয়। সুতরাং এই যে উদ্যোক্তা, এই উদ্যোক্তা হইতে গেলে আপনাকে প্রথমত বিভিন্ন পরিকল্পনা লাগবে এবং সেই পরিকল্পনা নিতে গেলে আপনি কোন বিষয়ে আপনি আপনার যে স্বল্প পুঁজি, সেই স্বল্প পুঁজিটা কাজে লাগিয়ে আপনি শুরু করতে পারেন। সেক্ষেত্রে আমাদের যে ডেইরি সেক্টর বা প্রাণী সম্পদ বা লাইভস্টক সেক্টর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ লাইভস্টক সেক্টর থেকে স্বল্প পুঁজি থেকে শুরু করে আপনার অনেক অনেক টাকা ইনভেস্ট করে আপনি নিজে উদ্যোক্তা হতে পারেন। স্বল্প পুঁজিতে যেমন আপনি সেখানে এই দেশি মুরগি থেকে শুরু করতে পারেন, আপনি একটি ছাগল থেকে শুরু করতে পারেন, অথবা আপনি একটি গাভী থেকে শুরু করতে পারেন, অথবা গাভীর দাম যেহেতু বেশি, উন্নত জাতের গাভী আপনি দেশি গাভী থেকে শুরু করতে পারেন এবং দেশি গাভী থেকে শুরু করতে পারেন। পাশাপাশি আপনার যে উন্নত জাতের যে গাভী, সেই গাভীর দাম যেহেতু বেশি, একটি বাছুর থেকে শুরু করতে পারেন, উন্নত জাতের বাছুর। তো সুতরাং এই স্বল্প পুঁজির মাধ্যমে একদিন একদিন আপনি বৃহৎ আয়ের আপনি উদ্যোক্তা হতে পারেন। সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনাদের এই সখীপুরেই এরকম বিভিন্ন ছোটো ছোটো উদ্যোক্তা রয়েছে। যেমন আপনার কালিয়া বাজারে একজন রয়েছে, সে একটি গাভী থেকে, একটি দেশি গাভী থেকে তার এখন পাঁচটি গরু রয়েছে এবং পাঁচটি গরুর মধ্যে এর মধ্যে একটি বকনা হয়েছিল, সেটি আবার বাচ্চা দিছে এবং সেটা তিন চার বছর পরে তার দুইটা এমন বড় বড় দুইটা উন্নত জাতের সার তৈরি হয়েছে, যে দুইটার মূল্য এখন বাজার মূল্য পাঁচ থেকে ছয় লাখ টাকা। বাকি তিনটা গাভী তো আছেই এই একটি গাভী থেকেই। সুতরাং এই যে একটি গাভী থেকে যে বা পাঁচ ছয় বছরে এইভাবে সে একটি খামারে পরিণত হলো, শুধুমাত্র যে তার যে দৈনন্দিন যে খাবার, পাশাপাশি ঘাস খাওয়ানো এবং খড় খাওয়ানোর মাধ্যমে সে উন্নত বীজ দেওয়ার মাধ্যমে, ভালো জাতের বীজ দেওয়ার মাধ্যমে সে পাঁচ থেকে ছয়টি গরু তার রয়েছে। আপনাদের সখীপুরের কালিয়াতেই রয়েছে। সে আমি নিজে সেখানে পরিদর্শন করেছি এবং তার যে দুইটি সার রয়েছে সে দুইটি এখন ছয় লাখ টাকা দাম হবে। তো সুতরাং সেটা বাজার সাপেক্ষে আরও বেশি হতে পারে। সুতরাং এই যে উনি কিন্তু তার শুরুটা ছিল মাত্র চল্লিশ হাজার টাকা দামের একটি গাভী থেকে, দেশি জাতের গাভী থেকে। তারপর সেখানে সে শাহিওয়াল জাতের বীজ দেয়, তারপর বড় বড় দুটি ষাঁড় বাছুর হয়, বকনা প্রথমে বকনা বাছুর হয়, বড় বড় দুইটা ষাঁড় বাছুর হয়। এই বকনা বাছুর পরবর্তী গাভী হয়ে আবার বাচ্চা দেয় এবং যে দুইটা ষাঁড় পরবর্তীতে দুইবার হয়েছে সেটি এখন বড় হয়ে প্রায় এখন অনেক টাকার দাম। সুতরাং উনি একটি এই মাঝারি সাইজের দেশি গাভী থেকে সে উনি একটা একটা বড় খামারের মালিক। সে এখন এই দুইটা বিক্রি করে ইচ্ছা করলে খামারটাকে আরও বড় করতে পারবে। সে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভী কিনে নিয়ে আসতে পারে।
আপনার বিশ থেকে তিরিশ লিটার দুধ দেয়, এরকম গাভী নিয়ে এসে শুরু করতে পারে। তাছাড়া সখীপুরে আরেকজন খামারি রয়েছে, তার মাত্র দুইটা গাভী, একটা গাভী দেয় চল্লিশ লিটার দুধ, আরেকটা গাভী দেয় পঁয়ত্রিশ লিটার দুধ। সুতরাং এই যে মাত্র দুটা গাভী থেকে মাত্র পঁচাত্তর লিটার দুধ সে পাচ্ছে। সুতরাং এই খাবার দেওয়ার পরেও তার অনেক অনেক আয় থেকে যাচ্ছে। সুতরাং এই দুইটা গাভী, তার এত কিছু নাই, দুইটা গাভী দুইটা বাচ্চা আছে, এটা সে দুইটা গাভীর বেশিও লালন পালন করে না। এই বাচ্চা বড় হলে, ষাঁড় বড় হলে সে বিক্রি করে দেবে, এতে সে লাভবান। তো এরকম সফল উদ্যোক্তা কিন্তু সখীপুরে রয়েছে। তাছাড়া বিভিন্ন বড় বড় খামারি রয়েছে। ডাক্তার শাহিন সাহেবের যে খামার রয়েছে সখীপুরে, আপনার হয়তো অনেকে জানে না বা অনেকে জানেন না যে তার কিন্তু প্রায় পঁচাত্তরটার বেশি কিন্তু গাভী রয়েছে। তো উনি ডাক্তার পেশার পাশাপাশি ডাক্তার শাহিন, ওনার যে ওয়াইফ, উনি কিন্তু বিভিন্ন চাকরিতে ঢুকে নাই, সেই খামারের আর নিজে উদ্যোক্তা হয়ে সেই খামারটা তৈরি করেছে। সুতরাং অনেক মেধা এবং পরিশ্রম দিয়ে কিন্তু উনি খামারটা তৈরি করেছে। সুতরাং আপনি একটি গাভী থেকে শুরু করে আপনি খামার তৈরি করতে পারবেন। আপনার এখানে অল্প পুঁজিতে আপনি তৈরি করতে পারবেন। আপনি অন্য কোনো ব্যবসায় যান, আপনাকে হয়তো অনেক বড় আপনার পুঁজি লাগবে, অনেক অনেক পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগবে। কিন্তু আপনি যদি একটি গাভী থেকে আপনি ছোট্ট একটি চালার ঘর করে আপনি একটি এই ঘর করে আপনি গরু লালন পালন করতে পারবেন শুকনো এবং পরিষ্কার জায়গায়, ছায়াযুক্ত স্থানে। আর আপনার তেমন কোনো খরচ করা লাগবে না। আপনি নিজের দেশি যে খাবার, দেশি গরুর ক্ষেত্রে একশো কেজি ওজনের জন্য এক থেকে দেড় কেজি খাবার, দানাদার খাবার দিলেই চলে। পাশাপাশি আপনি সারাদিনে যখন সময় পাবেন তাকে পর্যাপ্ত পরিমাণ বিশ থেকে তিরিশ কেজি ঘাস খাওয়ালে আপনার আর কিছুই লাগবে না। সুতরাং সেখানে যেহেতু আপনার আপনার যে উচ্ছিষ্ট বা বিভিন্ন কুড়া এবং ভুসি এগুলো মিশ্রণ করে কিছু খাবার এক থেকে দেড় কেজি, এবং আপনি দুই তিন ঘন্টা যদি সময় দেন ঘাস কাটার জন্য, ঘাস সংগ্রহ করে ভালো ভালো ঘাস সংগ্রহ করে যদি খাওয়ান, পাশাপাশি যদি আপনার জমি থাকে বা রাস্তার আশেপাশে দাঁড়ে যদি উন্নত জাতের ঘাস লাগিয়ে দেন, তাহলে এভাবে আপনি আপনার গরুর যত্ন নিতে পারবেন, আপনি লাভবান হবেন। এবং গরু সাধারণত বছরে বছরে বাচ্চা দেয়, এবং গরু যে বছরে বছরে বাচ্চা দেয় তার জন্য আপনার কিন্তু যত্ন নিতে হবে। যদি আপনি বছরে বছরে বাচ্চা দেওয়ার গরু আপনি পেতে চান বা বাচ্চা পেতে চান, তাহলে আপনাকে সেই পরিমাণ যত্ন নিতে হবে। কী যত্নগুলো নিতে হবে? যে প্রথমত আগে বুঝতে হবে যে এই কারণে সাধারণত ডাক আসা বা হিটে আসা দেরি করে। সাধারণত ডাক বা হিটে আসতে vitamin A D three E এবং সেলেনিয়াম এবং জিঙ্ক, ক্যালসিয়াম, এই যে ভিটামিন, মিনারেল, ট্রেস মিনারেল সবগুলোই কিন্তু তার হিটে আসা বা প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এখন প্রতি বছর যে বাচ্চা দিবে তার তো সেই ক্ষমতাটা লাগবে, সুতরাং তাকে যদি এই ভিটামিন জাতীয় খাবারগুলো দেওয়া হয় তাহলেই কিন্তু সে নিয়মিত সময় মতো ডাকে আসবে। আর সেই খাবারগুলো কিন্তু রয়েছে ঘাসে, খড়ে, এবং এইগুলো যদি আপনি নিয়মিত প্রতিদিন খাওয়াতে পারেন তাহলে তার হিটে আসা, ডাকে আসা বা বাচ্চা কনসেপ্ট করতে দেরি হবে না। বাচ্চা দেওয়ার পরে যে জটিলতা জটিলতাগুলো থাকে, ডেলিভারির সময় কোনো জটিলতা হবে না, এবং জল পড়া, তারপর ঠিকভাবে দুধ আসা, এবং পরবর্তীতে আবার দুই তিন মাসের মধ্যে ডাকে চলে আসা এবং বাচ্চা কনসেপ্ট করা, এই যে একটি কয়েকটা প্রসেস বছরে বছরে বাচ্চা পেতে গেলে এগুলো তো খুব গুরুত্বপূর্ণ। সেই সমস্যাগুলো হবে না যদি আপনি নিয়মিত ঘাস খাওয়ান, খড় খাওয়ান এবং পর্যাপ্ত পরিমাণে দানাদার খাবার, সুষম দানাদার খাবার খাওয়ান। তাহলে সুষম দানাদার খাবার কী জিনিস? আমি যে বললাম যে সুষম দানাদার, সুষম দানাদার খাবার হচ্ছে যে খাবারের উপাদানে ছয়টি উপাদান থাকে। সুষম দানাদার খাবারের মধ্যে একটি হচ্ছে পানি, অর্থাৎ গরুকে আপনি চব্বিশ ঘন্টা পানি দিতে হবে, চব্বিশ ঘন্টায় পানি রাখতে হবে। গরমের সময় তারা অবলা প্রাণী, কথা বলতে পারে না, তারা বুঝে না কখন তাদের পানি পিপাসা লাগলেও কিন্তু অনেক গরু কিন্তু উচ্চস্বরে আওয়াজও দেয় না। তো সুতরাং তাদেরকে কিন্তু তাদের পাত্রে পানি যদি না থাকে তারা চুপ করে বসে থাকবে, পানি খাবে না। কিন্তু এই পানি না খাওয়ার কারণে তার দুধ প্রোডাকশন কমে যেতে পারে, তার স্বাস্থ্যের ঘাটতিও হতে পারে, তার পরিপাক ক্রিয়ায় ব্যাঘাত ঘটতে পারে। সুতরাং তাকে চব্বিশ ঘন্টা পানি দিতে হবে। পানিটা খুবই সহজ জিনিস, খুবই সহজে পাওয়া যায়, কিন্তু একটু গুরুত্ব না দিলে আপনার বেশি ক্ষতি হতে পারে। অথচ আমরা এই জিনিসটাই জানি না। এই গরমের সময় গরমের সময় দুধ প্রোডাকশান কেন কমে যায়? মনে করেন যে অনেকেই গরমের সময় দুধ, কারণ গরমের সময় প্রচুর পানি বের হয়ে যায় শরীরের থেকে, গরুরও বের হয়, লোমের কারণে সেটা বোঝা যায় না। দীর্ঘ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে হাঁ করে দম ছাড়ে গরমের সময়, এর মাধ্যমে প্রতিনিয়ত তার শরীর থেকে পানি বের হয়ে যাচ্ছে। সেই পানি যদি আপনি সারাদিনে না দেন তাহলে দুধে তো সাধারণত বেশিরভাগ অংশই পানি, সুতরাং তার পানি যদি সে না পায় তাহলে তার দুধ কমে যাবে স্বাভাবিকভাবে। সুতরাং পানি তাকে চব্বিশ ঘন্টায় রাখতে হবে। এগুলো খুব কমন জিনিস, কিন্তু এগুলোই আমরা অনেকে খেয়ালি নাই মানি না বা দেই না। অনেকে চব্বিশ ঘন্টা পানি দেই না, পাত্রে পানি দেই না। সুতরাং একটি দেশি গরু পালতে গেলেও আপনার পানি দেশে আপনার পানি দিতে হবে, চব্বিশ ঘন্টা পানি দিতে হবে। এইটি হচ্ছে সুষম খাদ্যের একটি উপাদান। আর আরেকটি ভাইটাল উপাদান হচ্ছে যে তার যে শক্তি, চলাফেরা, হাঁটাচলা, এগুলোর জন্য কিন্তু তার শক্তির প্রয়োজন হয়। এই জন্য কিন্তু তাকে কার্বোহাইড্রেট জাতীয় খাবার দিতে হয়, শর্করা জাতীয় খাবার দিতে হয়। সেজন্য আমরা ভুসি দিই, চালের কুড়া দিই। সুতরাং একশো কেজি ওজনের জন্য দেড় থেকে দুই কেজি দিতে হবে দৈনিক, মানে সারাদিনে দেশি গরুর জন্য। হ্যাঁ, তো সুতরাং এইটুকু আমাদেরকে দিতে হবে। এখন প্রোটিন সমৃদ্ধ দুধ প্রোডাকশান, আপনি ভালো দুধ পেতে চান, আবার ভালো গরু একটা ষাঁড় গরু আছে সেটা স্বাস্থ্য বৃদ্ধি পেতে চান, তাহলে তো খাবারে তাকে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন সমৃদ্ধ খাবার লাগবে। তো প্রোটিন সমৃদ্ধ খাবার কোনগুলো? প্রোটিন সমৃদ্ধ খাবার হচ্ছে এই যে বিভিন্ন ধরনের খৈল আছে, সয়াবিনের খৈল আছে, তারপর আপনার সরিষার খোল, তিলের খোল রয়েছে, তারপর ডাল ভাঙ্গা রয়েছে, ডালের ভুসি রয়েছে। এগুলো কিন্তু প্রোটিন সমৃদ্ধ খাবার। এই খাবারগুলো দিলে দুধ বাড়ে, স্বাস্থ্য বৃদ্ধি পায়। সুতরাং এই খাবারগুলো কিছু রাখতে হবে। অন্তত পক্ষে আপনি দেশি গরুর জন্য হলেও আড়াইশো গ্রাম রাখতে হবে। সুতরাং আমরা কুড়া ভুসির সাথে কী রাখবো? হয়তো বা খৈল রাখবো বা সয়াবিনের মিল রাখবো অথবা ডালের গুঁড়া বা ডালের ভুসি রাখবো। তাহলে কিন্তু আমার একটা মোটামুটিভাবে সুষম খাবার হয়ে যাচ্ছে। কারণ কি হচ্ছে, এখানে আমরা কার্বোহাইড্রেটও পাচ্ছি, প্রোটিনও পাচ্ছি, আবার প্রত্যেক খাবারে চর্বি থাকে, লিপিড থাকে, এগুলো আমরা পাবোই। পাশাপাশি আপনি যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়ান তাহলে ভিটামিন, মিনারেল, সুষম খাদ্যের বাকি দুইটি উপাদান, এই ভিটামিন মিনারেল আপনি পেয়ে যাবেন। তো ভুসি, ঘাস, খড়, তারপর কিছু ডালের ভুসি খড়, আপনার ডালের এগুলোই কিন্তু আপনার দেশি গরুর জন্য পর্যাপ্ত। ডালের ভুসি, খৈল এবং ভুসি কুড়া এবং পাশাপাশি ঘাস।